নবীজি বলতে লাগলেন, পাগল না ইহুদি, আমি পাগল না, কিন্তু আমি জানি তুমি আমাকে চিনতে না পারো, এই পশুগুলো আমাকে চিনে আমি কেমন পয়গম্বর, এই পশুগুলো জানে আমি নবী কতটা দয়ালু। ইহুদি বলতে লাগলো, তুমি কে, তোমার পরিচয় কি? নবীজি বলতে লাগলেন, আমার পরিচয় হইল আমি ইসলামের নবী মুহাম্মদ। ইহুদিরা যখন শুনছে এটা মুহাম্মদ, সাথে সাথে তার মাথাটা গরম হয়ে গেছে, মনটা খুশি হয়ে গেছে। এই মুহাম্মদ থেকে তো খুঁজতেছিলাম, এই মুহাম্মদকেই তো আমি খুঁজতেছিলাম, পায়ে গেছি একটা হত্যা করার সুবর্ণ সুযোগ। নাউজুবিল্লাহ। ইহুদি মনে করছে হরিণীটা চলে যাবে, পরে আর আসবে না। আপনারা একটু মন খুলে জবাব দেন, হরিণীটা আসবে কি আসবে না? এত ছোট আওয়াজে নয়, একটু জোরে বলতে হবে, আসবে কি আসবে না? হরিণীটা জংলার মধ্যে চলে গেছে। জংলার মধ্যে গিয়া তার নিজের বাসায় সন্তানগুলোকে ডাকতে লাগলো, আয় আয় জলদি চলে আয়। বাচ্চাগুলো চলে আসলো, বলতে লাগলো, মা দুইটা দিন তোমাকে দেখি নাই, এতদিন কইছিলা রে মা, হঠাৎ করে তুমি কেমনে আসলা, আমাদেরকে একটু খুলে বলো। হরিণীটা বলতে লাগলো, কথা বলিস না, মুখে কোনো আওয়াজ করবি না, আমার পরিবর্তে গাছের তলায় পয়গম্বরকে বেঁধে রেখে এসেছি, আমি যদি দেরি করি পয়গম্বরের গলার ছুরি লেগে যাবে, দ্রুত কর, দুধ পান তাড়াতাড়ি কর। ছোট্ট ছোট্ট বাচ্চা ভালো করে হাঁটতেও পারে না, হরিণীর বাচ্চা ডাক দিয়া বলে, মা তুমি কি বলতেছো? তুমি শেষ হয়ে যাইতে পারো, তুমি মরে যাইতে পারো, আমাদের মনে কোনো দুঃখ নাই, কিন্তু আমরা ছোট হইতে পারি, আমরা ইসলামের নবীকে ভালোভাবে চিনি, আমাদেরকে দুধ পান করাইবা, আর আমার নবীর হাতের মধ্যে রশি বাঁধা থাকবে না, না না। আমাদের আপনার আমার পয়গম্বরকে পশু পাখি চিনছে, নবীজির যুগে একবার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাইতেছেন, মরুভূমির পথ। রাস্তা দিয়ে সুন্দর করে আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে হেঁটে যাইতেছেন। হঠাৎ করে দেখেন একটা গাছের সামনে রশির মধ্যে একটা হরিণীকে বাঁধা রাখা আছে। হরিণীটা কি যেন বলতে চায়, আপনি আমি পশু পাখির কথা বুঝি না, কিন্তু আপনার আমার নবী প্রত্যেকটা পয়গম্বর বুঝতেন। আপনার আমার নবী যখন হরিণীর সামনে দিয়া যান, হরিণী চোখের পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। নবীজি বললেন, কি বলতে চাও বলো। হরিণীটা বলতে লাগলো, পয়গম্বর আপনি আমাদের নবী, এটা আমি ভালো করে জানি। আপনি আপনা আমাদের রসুল, এটা আমি আপনি ভালো করে জানি। গত দুই তিন দিন আগে আমি জংলার মধ্যে আমার সন্তানগুলোকে নিয়ে সুন্দরভাবে চলতেছিলাম। হঠাৎ করে এই ইহুদির বাচ্চা আমাকে পাইয়া তারপরে নিয়ে আসে। গত কয়েকদিন আগে আমি কয়েকটা সন্তান প্রসব করেছি, দুইটা দিন হয়ে যায় পয়গম্বর, আমার সন্তানগুলো আমাকে দেখে না, দুধ পান করতে পারে না, জানি না আমার সন্তান কোন অবস্থায় আছে। আল্লাহর রসুল বলতে লাগলেন, যা কি বলতে চাও আমাকে মন খুলে বলো। হরিণীটা বলতে লাগলো, পয়গম্বর আপনি যদি আমাকে একটু খুলে দিতে, আমি একটু দুধ পান করায়া তারপরে আবার আসতাম। আল্লাহর রসুল বলতে লাগলেন, যা যা চলিয়া যা, পৃথিবীর বেদিন বেঈমান আমি নবীর সাথে বেঈমানি করতে পারে, তোরা কোনোদিন করবি না। আমার অনুসারী, আমার আশেক বলে দাবি করে বাংলার মানুষ নবীর সাথে বেঈমানি করতে পারে, পশু পাখি করে না। কারণ পশু পাখি নবীরে চিনছে, তুমি আমি নবীরে চিনতে পারি না। হরিণটা চলে যাবে এমন সময় ইহুদির বাচ্চা চলে আসছে। ইহুদি এসে বলতে লাগলো, আপনি কি করতেছেন, কি বলতে চান একটু আমাকে খুলে বলেন। আমি চাইতেছি এই হরিণটাকে একটু খুলে দিব, আবার তার সন্তানগুলোকে দুধ পান করায় চলে আসবে।
ইহুদি বলতে লাগলো, আপনি কি পাগল নাকি?
ইহুদি বলতে লাগলো, পাগল নাকি?
হরিণীকে ছেড়ে দিলে গরু, দুম্বা, উট, ভেড়া, বকরিকে ছেড়ে দিলে আবার চলে আসে, আপনি কি পাগল?
হরিণীকে ছেড়ে দিলে গরু, উট, ভেড়া, বকরিকে ছেড়ে দিলে আবার চলে আসে, আপনি কি পাগল?
নবীজি বলতে লাগলেন, পাগল না ইহুদি, আমি পাগল না,
নবীজি বলতে লাগলেন, ইহুদি, আমি পাগল না,
কিন্তু আমি জানি তুমি আমাকে চিনতে না পারো, এই পশুগুলো আমাকে চিনে আমি কেমন পয়গম্বর, এই পশুগুলো জানে আমি নবী কতটা দয়ালু।
কিন্তু আমি জানি তুমি আমাকে এই পশুগুলো আমাকে চিনে, আমি কেমন পয়গম্বর, এই পশুগুলো জানে আমি নবী কতটা দয়ালু।
ইহুদি বলতে লাগলো, তুমি কে, তোমার পরিচয় কি?
ইহুদি বলতে লাগলো, তুমি কে, তোমার পরিচয় কি?
নবীজি বলতে লাগলেন, আমার পরিচয় হইল আমি ইসলামের নবী মুহাম্মদ।
নবীজি বলতে লাগলেন, আমার পরিচয় হইল ইসলামের মুহাম্মদ।
ইহুদিরা যখন শুনছে এটা মুহাম্মদ, সাথে সাথে তার মাথাটা গরম হয়ে গেছে, মনটা খুশি হয়ে গেছে।
ইহুদিরা যখন শুনছে গরম হয়ে গেছে, খুশি হয়ে গেছে।
এই মুহাম্মদকে তো খুঁজতেছিলাম, এই মুহাম্মদকেই তো আমি খুঁজতেছিলাম, পায়ে গেছি একটা হত্যা করার সুবর্ণ সুযোগ।
এই মুহাম্মদকে তো খুঁজতেছিলাম, এই মুহাম্মদকে তো আমি খুঁজতেছিলাম, পায়ে গেছি একটা হত্যা করার সুবর্ণ সুযোগ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইহুদি মনে করছে হরিণীটা চলে যাবে, পরে আর আসবে না।
ইহুদি মনে করছে হরিণীটা চলে যাবে, পরে আর আসবে না।
আপনারা একটু মন খুলে জবাব দেন, হরিণীটা আসবে কি আসবে না?
মন খুলে জবাব দেন, হরিণীটা আসবে না?
এত ছোট আওয়াজে নয়, একটু জোরে বলতে হবে, আসবে কি আসবে না?
এত ছোট আওয়াজে নয়, একটু জোরে বলতে হবে, আসবে কি আসবে না?
হরিণীটা জঙ্গলার মধ্যে চলে গেছে।
হরিণীটা জঙ্গলার মধ্যে চলে গেছে।
জঙ্গলার মধ্যে গিয়া তার নিজের বাসায় সন্তানগুলোকে ডাকতে লাগলো, আয় আয় জলদি চলে আয়।
জঙ্গলার মধ্যে গিয়া তার নিজের বাসায় সন্তানগুলোকে ডাকতে লাগলো, আয় আয় জলদি চলে আয়।
বাচ্চাগুলো চলে আসলো, বলতে লাগলো, মা দুইটা দিন তোমাকে দেখি নাই, এতদিন কইছিলা রে মা, হঠাৎ করে তুমি কেমনে আসলা আমাদেরকে একটু খুলে বলো।
বাচ্চাগুলো চলে আসলো, বলতে লাগলো, মা দুইটা দিন তোমাকে দেখি নাই, কইছিলা রে মা, হঠাৎ করে খুলে বলো।
হরিণীটা বলতে লাগলো, কথা বলিস না, মুখে কোনো আওয়াজ করবি না,
হরিণীটা বলতে লাগলো, কথা বলিস না, মুখে কোনো আওয়াজ করবি না,
আমার পরিবর্তে গাছের তলায় পয়গম্বরকে বেঁধে রেখে এসেছি, আমি যদি দেরি করি পয়গম্বরের গলার ছুরি লেগে যাবে, দ্রুত কর, দুধ পান তাড়াতাড়ি কর।
আমার পরিবর্তে গাছের তলায় পয়গম্বরকে বেঁধে রেখে এসেছি, আমি যদি দেরি করি পয়গম্বরের গলার ছুরি লেগে যাবে, কর দুধ পান কর।
ছোট্ট ছোট্ট বাচ্চা ভালো করে হাঁটতেও পারে না, হরিণীর বাচ্চা ডাক দিয়া বলে, মা তুমি কি বলতেছো?
বাচ্চা ভালো করে হাঁটতেও পারে না, হরিণীর বাচ্চা ডাক দিয়া বলে, মা তুমি কি বলতেছো?
তুমি শেষ হয়ে যাইতে পারো, তুমি মরে যাইতে পারো, আমাদের মনে কোনো দুঃখ নাই, কিন্তু আমরা ছোট হইতে পারি, আমরা ইসলামের নবীকে ভালোভাবে চিনি।
তুমি শেষ হয়ে যাইতে পারো, তুমি মরে যাইতে পারো, আমাদের মনে কোনো দুঃখ নাই, কিন্তু আমরা ছোট হইতে পারি, আমরা ইসলামের ভালোভাবে আমাদেরকে দুধ পান করাইবা, আর আমার নবীর হাতের মধ্যে রশি বাঁধা থাকবে না, না,
আমাদেরকে দুধ পান করাইবা, আর আমার নবীর হাতের মধ্যে রশি বাঁধা থাকবে না, না না, আমাদেরকে নিয়ে চলো, যাও, চলে যাব, জীবনটা চলে যাব, দুধ পান করার কোনো দরকার নাই, আমার জীবন চলে যাবে, তারপরও তোমার ওলানের মধ্যে মুখ দিব না। হরিণীর বাচ্চাগুলোকে নিয়ে তার মা চলে আসছে নবীর দরবারে, নবীর কাছে। ইহুদির বাচ্চা নবীজিকে দেখে, ইহুদির বাচ্চা যখন দেখলো এক হরিণের সাথে আমি আরো তিনটা হরিণ আমি বোনাস পেয়ে গেলাম, হরিণীগুলো এসে নবীজির সামনে কি যেন বলতে চায়, চোখের পানি গড়গড়া পড়তেছে। কুরবানির দিন দেখবেন গরুগুলো চোখ দিয়া পানি বাহির হয়। কুরবানির সময় গরু কিন্তু জানতে পারে আজকে আমার মরণ হবে। হরিণগুলো কান্না শুরু করে দিছে, মরণের ভয় নয়, নবীজির আদবের কারণে। সাথে সাথে হরিণগুলো নিজের মাথাটা পয়গম্বরের পায়ের মধ্যে ঠেকে দিয়েছে। আর কি যেন বলতে চায়, মাথাটা শুধু লড়ায় আর বলে, পয়গম্বর আমরা বেয়াদবি করে ফেলেছি, আপনার কাছে ক্ষমা চাই, দোয়া করে আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। ইহুদি বলতে লাগলো, এ মুহাম্মদ, হরিণীগুলো কি বলে? নবী বলতে লাগলেন, হরিণীগুলো আমার কাছে ক্ষমা চায়। কেন ক্ষমা চায়? বলে তারা আমার সাথে বেয়াদবি করছে এই জন্য। ইহুদি সাথে সাথে বুঝছে, এটা তো দেখি সাধারণ কোনো মানুষ নয়, এটা তো দেখি সাধারণ কোনো পয়গম্বর নয়। ইহুদি বলতে লাগলো, মুহাম্মদ, দুইটা হাত বাড়ায়া দাও, এতদিন বুঝি নাই তুমি পৃথিবীর কত শ্রেষ্ঠ পয়গম্বর, তোমার মতো শ্রেষ্ঠ মানুষ এই দুনিয়ার মধ্যে হইতে পারে না। এতদিন ভুল পথে ছিলাম, আজকে নিজের ভুলটা বুঝতে পারছি। নবীজি হাতটা বাড়ায় দিছেন, ইহুদিও হাতটা বাড়ায় দিছে। হাতে হাত রেখে দুইজন সাথে সাথে কালেমা পড়তে শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা হরিণী নবীজির ভালোবাসা বুঝেছে, একটা ইহুদি নবীজির গুরুত্ব বুঝছে, কিন্তু তুমি আমি মুসলমান হইয়া নবীজিকে চিনতে পারলাম না। আজকে তোমার আমার আশেপাশে নবীজিকে কত গালি দেওয়া হয়, তোমার আমার আশেপাশে নবীজিকে নিয়ে কত ব্যঙ্গ করা হয়, নবীজিকে জঙ্গি বলে গালি দেওয়া হয়, নবীজিকে লুচ্চা বলে গালি দেওয়া হয়, নাউজুবিল্লাহ।
তোমার আমার আশেপাশে নবীজিকে নিয়ে কত ব্যঙ্গ করা হয়, নবীজিকে জঙ্গি বলে গালি দেওয়া হয়, লুচ্চা বলে গালি দেওয়া হয়, নাউজুবিল্লাহ।
কিন্তু মুসলমান, একটা দিন তোমার প্রতিবাদ কোনোদিন দেখলাম না।
মুসলমান, একটা দিন তোমার প্রতিবাদ দেখলাম না।
এই চেহারাটা নিয়ে নবীর সামনে কেমনে দাঁড়াইবা বলো?
চেহারাটা সামনে দাঁড়াইবা বলো,
আজকে এই মাহফিল থেকে মনে মনে ওয়াদা করো, জীবন যাবে, নবীর বিরুদ্ধে কোনো কথা সহ্য করা হবে না, ঠিক কি না?
মনে মনে ওয়াদা করো, জীবন যাবে, নবীর বিরুদ্ধে কোনো কথা
আমার জীবন চলে যাবে, কিন্তু আমি নবীর বিরুদ্ধে কোনো কথা সহ্য করতে পারবো না।
আমার জীবন চলে যাবে, কিন্তু আমি নবীর বিরুদ্ধে পারবো।